দয়ালের শ্রীচরণে প্রণাম, আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আচ্ছা, আমরা যে সকলেই ঠাকুরকে প্রণাম করি, প্রণাম করে তো ঠাকুরকে কিছু বলি, তাই না? ঠাকুরের কাছে কিছু আমরা প্রার্থনা করি। তো এই ঠাকুরের কাছে প্রণাম করে যখন আমরা ঠাকুরকে কি বলতে হয় সেটা কি আমাদের জানা আছে? ঠাকুরকে কি বলতে হয় প্রণামের সময়, বা ঠাকুরের কাছে যখন প্রার্থনা করি হাত জোড় করে কিছু তো মনে মনে আমরা বলি, তাই না? তখন কি বলতে হয় সেটা কি আমাদের জানা আছে? আমার ঠাকুর কিন্তু সেটাও বলে গেছেন যে কি বলতে হয় যখন আমরা প্রণাম করব ঠাকুরের কাছে, প্রার্থনা করব। ওই সান্ধ্যকালীন বা যে প্রাতকালীন বিনতি প্রার্থনার কথা কিন্তু নয় এটা, যে ঠাকুরের কাছে যে হাত জোড় করে প্রণাম করে যে আমরা কিছু চাই, প্রার্থনা করি, কিছু বলি, সেটা কি বলতে হয়? আজকের এই বিষয় নিয়ে আলোচনা, ঠাকুরের কথাই, আমার কথা নয়, ঠাকুরের কথাই। আসুন শুনে নিচ্ছি আর নোট করে রেখে দিন। যাদের আলোচনা প্রসঙ্গ রয়েছে ষষ্ঠ খণ্ডে এটা পাবেন, তারা তো তাদের বই দেখেই শিখে নিতে পারবেন, আর যাদের নেই তারা লিখে রাখুন। এভাবে ঠাকুরকে কিন্তু বলবেন। ঠাকুরের কাছে কিছু কখনো চাইতে হয় না। আসুন, শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রার্থনার মধ্যেই আছে তেমনভাবে করা, বলা, ভাবা, চলা। এই প্রার্থনার মধ্যেই আছে কিন্তু করা, বলা, ভাবা আর চলা, যাতে ঈপ্সিত লাভ হয়। শুধু বলা বা ভাবাটা প্রার্থনা নয়, শুধু বললাম আর ভাবলাম এটাই কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনাটা হলো না। প্রার্থনা মানেই হচ্ছে প্রকৃষ্টভাবে চলা। প্রার্থনা মানেই মানে আমি ঠাকুরকে যেটা বলবো বা ঠাকুর যেটা বলছে সেটা মেনে চলা। শুধু ভাবলাম আর বললাম তাহলে কিন্তু হবে না, চলতে হবে। চলা মানে করতে হবে। ঠাকুর বলেছেন এ পাশ দিয়ে যেও না, এ পাশ দিয়ে যাও। এ পাশ দিয়ে চলতে গিয়ে দেখি এ পাশের রাস্তাটা ভালো নেই, ঠাকুর যে পথটাকে বলেছেন। আমি বললাম ধুর, ঠাকুর এটা বলেছে কিন্তু ওই পাশের রাস্তাটাই তো ভালো, ওদিক দিয়ে চলে যাই। না, ঠাকুর যখন বলেছেন এ পথটা যদি এবড়ো খেবড়ো হয় তবুও শেষ প্রান্তে গিয়ে হয়তো এখানে মঙ্গল আছে। আর ওটাকে মসৃণ দেখা গেলেও হয়তো দেখা যাবে কিছু দূর যাওয়ার পরে বিপর্যয়ের মধ্যে পড়ব। ঠাকুর যেটা বলেছেন খারাপ হলেও সে পথকে বেছে নিতে হবে। এমনভাবে ঠাকুরকে মেনে চলাটাই কিন্তু প্রার্থনা মানেই হচ্ছে এই যে প্রকৃষ্ট রূপে চলাটা কিন্তু এটাকেই বোঝায়। যে যেদিকেই চলুক না কেন আমি ঠাকুরের বিধানেই চলব। ভালো করলে ভালো হয়, মন্দ করলে মন্দ হয়।
তবে নিজের স্বার্থের জন্য সাধারণত প্রার্থনা করতে নেই। ঠাকুর তো বলেছেনই, সকাম প্রার্থনা কখনো সম্পূর্ণ হয় না, সবসময় নিষ্কাম প্রার্থনা। ইচ্ছে না থাকলেও অপরের মঙ্গল চাইতেই হবে। যত অপরের মঙ্গল চাইবেন তত আপনার মঙ্গল হবে। ইচ্ছে করছে না তো যে আমি আপনি আমার মঙ্গল চাবেন বা আমি আপনার মঙ্গল চাই, ইচ্ছে নেই, কিন্তু তবুও চাইতে হবে, তবুও চাইতে হবে। অপরের মঙ্গল চাওয়ার মধ্য দিয়ে আমার মঙ্গল। আমি দুজনের জন্য মঙ্গল চাইবো, ঠাকুর আমাকে চারজনের যে মঙ্গলের ফলটা সেটা কিন্তু আমাকে দেবেন। তাই নিজের স্বার্থের জন্য প্রার্থনা করতে নেই। হীন স্বার্থপরতার ওপরে না উঠতে পারলে মানুষ বড় হতে পারে না। প্রার্থনা করতে হয় ইষ্টের জন্য। সব সময় এই যে বললাম কি বলবো ঠাকুরের কাছে, সব সময় ইষ্টের জন্য প্রার্থনা করতে হয়। কি বলতে হয় ঠাকুরকে লিখে রাখুন, তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো। রোজ যখন ঠাকুর পুজো দেবেন, প্রার্থনা করবেন, যখনই করবেন ঠাকুরের কাছে একটা কথাই, এটা আমিও বলে থাকি, আপনারা অনেকেই আছেন বলে থাকেন, যারা জানেন না তারা এটা অবশ্যই ঠাকুরকে বলবেন যে ঠাকুর তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, সুখে থাকো। ঠাকুরকেও তো জিজ্ঞেস করতে হয় তুমি কেমন আছো বাবা, তুমি ভালো থেকো, এটা তো বলতে হয়। খালি আমাদের জন্য চেয়ে যাব, ঠাকুরের জন্য কিছুই চাবো না, সেটা কি সম্ভব? ভালোবাসা কি এটাকে ভালোবাসা বলে? বলে না তো। আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক। তাহলে কি বলবো? তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো। আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক, মানে তোমার যে ইচ্ছেগুলো আছে, ঠাকুরের যে ইচ্ছেগুলো আছে সেগুলো আমাকে দিয়ে যেন মূর্ত হয়ে ওঠে, মানে আমার করার মধ্য দিয়ে যেন সেগুলো সফলতা লাভ করে। সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, মানে সারা দুনিয়াতে তোমার প্রতিষ্ঠা হোক, এই কর্মে যেন লেগে থাকি, তাকে প্রতিষ্ঠা করব। আমার চলা বলা করায়, ভাবনায়, চিন্তায় যেন তাকেই প্রতিষ্ঠা করতে পারি। প্রতি ঘটে ঘটে তোমার সেবা করে, সম্বর্ধনা করে আমার জীবন ধন্য হোক। মানে প্রতি ঘটে ঘটে সব জায়গাতেই আমি যেন তোমার সেবা করতে পারি। মানে আমার চলা বলা, আচরণে বলা, ভাবনায়, ব্যবহারে যেন ঠাকুর ফুটে ওঠে।
সুন্দর ব্যবহার, ঠাকুর বলেছেন সকলের সাথে সুন্দর ব্যবহার করতে হয়, সকলের সাথে সুন্দর মিষ্টিভাবে কথা বলতে হয়, সকলের মঙ্গল চাইতে হয়, তবেই না আমাকে সবাই ভালোবাসবে, নইলে কি আমাকে বাসবে? বাসবে না। আর এই আচরণগুলো যখনই আমার চরিত্রে আমার ব্যবহারে ফুটে উঠবে, তখনই কিন্তু আমার ঠাকুর ফুটে বেরোবে। এগুলোই হলো ঠাকুরকে জাগিয়ে তোলা নিজের ভেতরে। পরিবেশের পোষণার ভেতর দিয়ে আমার আত্মপোষণা অটুট হোক। আমার জীবনে তুমি সর্বত্রভাবে অনুপ্রবিষ্ট হও, মানে সবভাবে তোমাকে যেন আমার জীবনের ভিতরে আমি তোমাকে ফুটিয়ে তুলতে পারি। আমি তোমাকে নিয়ে মত্ত হয়ে থাকি সারাটা জীবন, সারাটা জীবন কেন জন্ম জন্মান্তর, আমি তোমাকে যে নিয়ে যেন সারাটা জীবন জন্ম জন্মান্তর যেন শুধু তোমাকে নিয়ে মত্ত হয়ে থাকি। আমরা তো ভাবি জীবনের মানে নানান রকম ভাবনা চিন্তা চলা ফেরাকেই জীবনের সব থেকে মানে ওসব নিয়ে মত্ত হয়ে থেকে ভাবে কি নিজে খুব ভালো আছি, সুখে আছি, কিন্তু বলেছে না, এই রস যে পান করে সে বুঝতে পারে যে জীবনের সব কিছু, অন্য যত কিছু আনন্দ একটা সময় আমরাও করেছি, কিন্তু মনে হয় এখন বোঝা যায় যে ওগুলো সব ফাঁকা, ওগুলো সব ফাঁকা। যে একবার এই রস, অমৃত রস পান করবে সে বুঝতে পারে জীবনে কি মত, কাকে নিয়ে কি নিয়ে মত্ত থাকলে জীবনের পরম তৃপ্তি, পরম সুখ, পরম শান্তি পাওয়া যায়। কিভাবে একটি পরিবার, একটি বাড়ি, একটি ঘর দেবালয় হয়ে ওঠে, যেখানে শুধু শান্তি আর শান্তি। প্রীতি অর্চনায় তোমার সেবা করে ধন্য হই। এইভাবে যা প্রাণে আসে বলতে হয়, এইভাবে যা প্রাণে আসে এইসব ঠাকুরকে সর্বদা কিন্তু বলতে হয়। লিখে রেখেছেন তো, লিখে রাখুন। এইগুলো সব সময় ঠাকুরকে বলবেন। এই ধরনের আরও যদি আপনাদের কাছে থাকে, ঠাকুর বললেন সেইগুলো ঠাকুরকে বলতে হয়। এইভাবে চলতে চলতে ভেতরে ভেতরে ভাব, ভক্তি, ভালোবাসা, আকুলতার সমুদ্র গর্জে ওঠে। এইভাবে যখন রোজ আমরা ঠাকুরকে বলতে বলতে, ভাবতে ভাবতে আমার ভেতরে সমুদ্রের গর্জের মতন এইভাবে ঠাকুর জেগে উঠতে থাকবে। এইভাবে আমার ভাব, ভক্তি, ভালোবাসা মানে একদম উথলে উঠবে। এমন করে ইষ্টার্থে তন্ময় হতে না পারলে জীবনটা গ্লানি মুক্ত কিন্তু হয় না। ঠাকুর বলেই দিলেন, দেখুন, যেটা আমি একটু আগে বললাম, জীবনটা গ্লানিমুক্ত হয় না, নিরাবিল হয় না। স্বার্থের ঘানি বয়ে বয়ে কেবল ক্লান্ত অবসন্ন হতে হয়। একটা সময় স্বার্থের ঘানি টানতে টানতে, মানে এর বিপরীতভাবে যখন আমার চলনগুলো চলবে, চলতে চলতে একটা সময় হতাশ হয়ে পড়তে হয়।
অবসন্নতা চলে আসে জীবনে। এটা আসবেই আজকে আর কালকে। আর যে ঠাকুর যেগুলো বললেন, এইভাবে যদি আমাদের এক একটা জীবনকে আমরা তৈরি করতে পারি, শুধু তাকে নিয়ে মত্ত থাকার মধ্য দিয়ে, তাকে নিয়ে আনন্দ উপভোগ করার চেষ্টায় যদি অনাবিল থাকে, তাহলে গ্লানিমুক্ত হয়ে পড়ব। হতাশ, অবসন্নতা কিছুই জীবনে স্পর্শ করতে পারবে না। আর এইগুলো যদি স্পর্শ না করে, তাহলে ভাবুন তো কতটা হ্যাপি থাকবো আমরা, কতটা হ্যাপি থাকবো। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো।